এখন তো লক আপ হয়ে গেছে, এখন লক আপ হয়ে গেছে।
আচ্ছা, আপনারা একটুখানি বাইরে,
তো আজকে কি ছাড়া হচ্ছে না?
না, বেলবন্ড না আসলে ছাড়া হবে কি করে? লক আপের ব্যাপার আছে।
রিলিজ অর্ডার না আসলে ছাড়া হয় না।
ওনারা বলছেন বেল বন্ড নিয়ে এসছেন।
বেল বন্ড, বেল বন্ডে তো ছাড়া হয় না, রিলিজ অর্ডারে ছাড়া হয়। ওটা তো বেল বন্ড, বেল বন্ড জমা নেওয়া হয়, এখান থেকে টিপসই দেওয়া হয়, টিপসই নেওয়া হয় বা
বেল বন্ডটা না আসলে তো রিলিজ অর্ডারটা আসবে না।
আমরা একটু কোর্টে কোর্টের গাড়িটা
সিগনেচার করে নেওয়া হয়। পরে
তুমি শুনতে পাচ্ছে, আমরা দেখলাম যে
জেলের একটা প্রসিডিওর থাকে, সেই প্রসিডিওরটা আমাদের সবার মেনটেন করতে হয়। সময় অনুযায়ী এখন লক আপ হয়ে গেছে, সেহেতু বেল বন্ডটা ক্লিয়ার করতে কালকেই টাইম যাবে। আমরা জেলারের সাথে তবু কথা বলছি, ঠিক আছে, কারণ প্রতিবাদী কণ্ঠকে অনেকক্ষণ রোধ করে রাখা গিয়েছে। আমরা চাই না আর বেশিক্ষণ থাকুক, কারণ তার কণ্ঠটা যেন আবার সন্দেশখালির বিষয়ে বা মানুষের ব্যাপারে কথা বলে, সেটাই আমরা চেষ্টা করছি।
একেবারে দেখো, রিলিজ অর্ডার কিন্তু এখনো পর্যন্ত আসেনি। বেল বন্ড নিয়ে এসেছেন বিজেপি কর্মীরা এবং সে বিষয়টা একেবারে জেলের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো।
বাট
জামিন পেলেও আজই মুক্ত নন বিজেপি নেত্রী মাম্পি দাস। তার বিরুদ্ধে আনা অভিযোগ খারিজ করে জামিন দিল হাইকোর্ট। তার বিরুদ্ধে আনা একশো পঁচানব্বই এ ধারা স্থগিতাদেশ। ব্যক্তিগত বন্ডে জামিনের নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তের। এই জামিনের কাগজ নিয়ে বিজেপি নেতৃত্ব এসে পৌঁছল দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে। কিন্তু আজ মাম্পি দাসকে জেল থেকে ছাড়া হবে না। বেল বন্ড এসে পৌঁছালেও রিলিজ অর্ডার এখনও পৌঁছায়নি দমদম কেন্দ্রীয় সংশোধনাগারে। এই বেল বন্ড জমা দেওয়ার একটি নির্দিষ্ট সময় অতিক্রম হয়ে গেছে, সেই কারণে আজই মুক্তি পাচ্ছেন না মাম্পি দাস।
বলেছি, লক আপ যদি আজকে কমপ্লিট না হয় তাহলে আজকে রিলিজ হবে, নাহলে কাল সকালে হবে। আমাদের যে লড়াইটা সত্যের লড়াই ছিল, সেটা মহামান্য হাইকোর্টের রায় সম্পূর্ণ ক্লিয়ার আজকে।
আপনাদের কাগজ
রিলিজ অর্ডার না, বেল বন্ড যদি হবে, রিলিজ রিলিজ তো আজকে লক আপ হয়ে গেছে।
হ্যাঁ, লক আপ হয়ে গেছে।
বেলবন্ড, এই বেলবন্ড তো বেলবন্ডের নিয়ম হচ্ছে আপনার সেখানে এগারোটার মধ্যে বাক্সে ফেলা।
হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, ইয়েস।
একটার সময় একটা বাক্স খোলা হয়, ওটা আপনাদের দিয়ে দেওয়া হয়।
মোবাইলটা একটু পিছাও না, আরে মোবাইলটা পিছাও না।
ওইটা আপনারা কোর্টে নিয়ে যাবেন, কোর্টে নিয়ে গিয়ে এইবার রিলিজ অর্ডারটা আসবে। নিয়ম হচ্ছে সাড়ে চারটের মধ্যে আসবে, তারপরে আমরা রিলিজটা ছেড়ে দেবো। এটা হচ্ছে সিস্টেম। কিন্তু এখন তো আর বেলবন্ড নেওয়া হয় না।
বেল বন্ডটা দুটো তাহলে আমরা এখন নিয়ে যেতে নিয়ে যেতে পারতাম সকাল।
না না, এখন তো লক আপ হয়ে গেছে, এখন লক আপ হয়ে গেছে।
আচ্ছা, আপনারা একটুখানি বাইরে,
তো আজকে কি ছাড়া হচ্ছে না?
না, বেলবন্ড না আসলে ছাড়া হবে কি করে? লক আপের ব্যাপার আছে তো।
রিলিজ অর্ডার না আসলে ছাড়া হয় না।
না, ওনারা বলছেন বেল বন্ড নিয়ে এসছেন।
বেল বন্ড, বেল বন্ডে তো ছাড়া হয় না, রিলিজ অর্ডারে ছাড়া হয়।
আচ্ছা,
ওটা তো বেল বন্ড, বেল বন্ড জমা নেওয়া হয়, এখান থেকে টিপসই দেওয়া হয়, টিপসই নেওয়া হয় বা সিগনেচার করে নেওয়া হয়।
আমরা একটু কোর্টে কোর্টের গাড়িটা।
পরে।
শুনতে পাচ্ছে।